ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল বশীকরণ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এই বশীকরণটি এখনও পর্যন্ত এরকম বশীকরণ ইউটিউব চ্যানেলে কেউ দেয়নি। এই প্রথমবার আমি এই বশীকরণটি আপনাদের জন্য নিয়ে আসলাম। এটি খুব একটি গুপ্ত বশীকরণ। এটি শয়তান চালান, একটি শয়তান চালান উলঙ্গ বশীকরণ। এই বশীকরণটি অত্যন্ত ভয়ঙ্কর। এই কাজটি আপনারা যদি সঠিক নিয়ম মতন করতে পারেন, হাতে গোনা মাত্র 24 ঘন্টা, 24 ঘন্টার ভিতরে আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানে থাক, যত দূরে থাক, যে অবস্থায় থাক, চলে আসতে বাধ্য হবে। তো বন্ধুরা, এই কাজটি কোনভাবে করবেন, কোন নিয়মে করলে এর সুফল আপনারা পাবেন, সে বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওর মূল আলোচনা যাওয়ার আগে সকলের কাছে একটি অনুরোধ করব, যদি আমার কথাগুলি ভালো লাগে, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়া রোগমুক্তি বিভিন্ন ধরনের বান বিদ্বেষণ উচ্চটান থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। কারণ আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল, প্রশিক্ষণ চ্যানেল হিসাবে সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে অভিজ্ঞ হতে পারবেন। আর এই চ্যানেল থেকে কাজকর্ম শিক্ষা করে যদি কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন। তো কথা বাড়াবো না, ভিডিওতে মূল আলোচনায় চলে গেলাম। এই ভিডিওটি অত্যন্ত ভয়ঙ্কর, আবারও বললাম, এই বশীকরণ শয়তান চালান, এই শয়তান চালান অত্যন্ত সহজে আপনারা এই কাজটি করতে পারবেন, কিন্তু কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। তো বন্ধুরা, এই কাজটি এটা বারবার প্রমাণিত পরীক্ষিত কাজ। তখন এই কাজটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, এই কাজটি সেটা বলার আগে আমি মন্ত্রটি আপনাদেরকে কণ্ঠস্থ একবার বলে দিব, তারপরে কাজের নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো ইল্লা আনতে ইল্লা আনতেন শয়তানা মেরে শিকল বন অমুকিকে পারজানা উসে মেরে পাসলানা ন লাভে তো তেরি বহন ভাঞ্জি পর 303 তালাক। এই যে মন্ত্রটি এতটুকু ছিল, অত্যন্ত পাওয়ারফুল, কিন্তু সাধারণ অবহেলা মনে করবেন না কেউ। যারা মন্ত্র চিনেন না তারা মনে করবেন ছোটোখাটো এটা কি, যারা চিনেন তারা বুঝতে পারবেন যে এটার ভিতরে কি। পুরানা সাধুগুরু মুনি ঋষি যারা আছে, আপনাদের কোনো ওস্তাদ থাকলে তাদেরকে দেখাবেন যে মন্ত্রটা কি। তো বন্ধুরা, এই মন্ত্রটি খুব সহজে আপনি প্রয়োগ করতে পারবেন। তার আগে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। শনিবার মঙ্গলবার উত্তর দিকে মুখ করে বসে, নিজে পবিত্র হয়ে পরিষ্কার কাপড় পরিধান করে পবিত্র আসনে বসে এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তারপরে আপনি রুদ্রমালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন। এরপরে কাজে খাটানোর যে বিষয়টা, যেটাকে আপনি কাজ করবেন, মন্ত্রটি শেষ মুখস্থ করার পর আপনি কাজ করবেন একবারে সহজে। আপনি কি প্রয়োজন আপনার? আপনার প্রয়োজন একটু গুড়। কতটুক? ঢেলা গুড়, আখের গুড় যেগুলো, সেই আখের ঢেলা গুড়। তো পরিষ্কার এই আখের কিছু ঢেলা গুড় নেবেন। গুড় নিয়ে একদমে গুড়টি কিনে আনবেন। গুড়টি যখন কিনে আনবেন তখন থেকে আপনি পরিকল্পনা করবেন আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির কথা ভাবতে ভাবতেই দূর গুড় কিনে নিয়ে আসবেন। গুড় কিনে নিয়ে আসে গুড়টি ঘরে রাখবেন। যখন আপনি কাজে বসবেন, আপনার ঘরে একটি খাট থাকার দরকার। খাটের এক পাশে বসবেন, মাটিতে বসবেন, এক পায়ার পাশে, একটি পায়ার কাছে বসবেন মাটিতে। কথাটা বুঝাইতে পারছি কিনা? মাটিতে বসবেন একটি পায়ার পাশে, পায়ার পাশে বসে আপনি বসবেন কিভাবে? উলঙ্গ হয়ে বসতে হবে আপনার, একটা সুতো আপনার শরীরে থাকতে পারবে না। এরপরে আজকের যে এই মন্ত্রটি দিয়েছি, এই মন্ত্রটি আপনি 101 বার ওই খাটের পায়ার পাশে বসে আপনি পড়বেন। মন্ত্রটি 101 বার পাঠ করে আপনি ওই গুড়ের উপরে ফুঁক দিবেন, ঠিক আছে? তো এরপরে আপনি কি করবেন, এই কাজটি সম্পূর্ণ করবেন পূর্ব দিকে মুখ করে। মনে রাখবেন, পূর্ব দিকে মুখ করে বা উত্তর দিকে মুখ করে। এরপরে আপনি এই কাজটি যখন করা হয়ে যাবে, 101 বার মন্ত্র পাঠ করা হয়ে যাবে, এরপরে ওইখানেই যেখানে বসে আপনি মন্ত্র পাঠ করেছেন উলঙ্গ অবস্থায়, সেইখানে আপনি শুয়ে পড়বেন। সেইখানে শুয়ে আপনি ঘুমিয়ে যাবেন। আপনি ভোরবেলা ঘুম থেকে উঠে কাপড় পরিধান করে আপনার এই গুড়টি আপনি কি করবেন, আপনার এই গুড়টি কি করবেন সে বিষয়ে আমি বলবো না এখন, কারণ অবৈধ কাজ অনেকে ব্যবহার করতে পারেন। আপনার এই গুড়টি আপনি কোথায় রাখবেন সেটি জানতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বলে দিব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।